নিঝুম নিস্তব্ধ রজনী আকাশে পূর্ণিমার চাঁদ ঊর্ধ্বলোকের বাতায়ন খুলে তারকারাজি মিটমিট করে হাসছে মেঘমালা ডানা মেলে উড়ে চলে যাচ্ছে দূরে বহু দূরে অজানা লোকে স্বর্গীয় সুসময়ে শিক্ত পবিত্র মদিনা নগরী তখন ঘুমে সম্পূর্ণ অচেতন ক্রমেরাত গড়িয়ে শুভেষা হলো। মোয়াজ্জিনের সুমধৌর কণ্ঠ চারিদিকে ছড়িয়ে পড়ল মুসলিম নরনারীরা সালাতে ফাজর আদায় করল সকালের সোনালি রবির আলোকচ্ছটায় পূর্বাকাশ উদ্ভাসিত হয়ে উঠল রাতের আধার এখনও পুরোপুরি শেষ হয়নি লোকজন নামাজ শেষে তেলা বা তজিফা নিয়ে ব্যস্ত ঠিক এমন সময় আবছা অন্ধকারের বুক চিরে একটি সুচ্ছ কণ্ঠস্বর ছড়িয়ে পড়ল মদিনার রাস্তাঘাট মাঠ ময়দান অলিগলিসহ সকল স্থানেই পৌঁছল হে মুসলিম মুজাহিবরা হে রাসুলের জানবাজ সাহাবিরা পৃথিবীর পৃষ্ঠ থেকে ইসলাম ও মুসলমানদের নাম নিশানা চিরতরে মুছে ফেলার জন্য সমস্ত কুফুরি শক্তি একত্রিত হয়েছে বসে থাকার সুযোগ নেই এক্ষুনি জিহাদের জন্য বেরিয়ে পড়ো হজরত বেলাল এই আচানক আহ্বানে অচেতন মদিনা নগরী শিহরিয়ে উঠল প্রাণ চাঞ্চল্য ছড়িয়ে পড়ল প্রতিটি ঘরে ঘরে জিহাদে শরিক হয়ে শহীদ কিংবা গাজী হবার এক দুর্নির্বার আকাঙ্ক্ষা সকলের মাঝেই তীব্র রূপ ধারণ করল এক বিধবা মহিলা জীর্ণ জীর্ণকুটিরেশীয় পুত্রকে বুকে জড়িয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হজরত বিলাল আল হয়ে বুলন্দ আওয়াজ কর্ণকুহরে পৌঁছতেই তার নিদ্রা যেন শত সহস্র মাইল দূরে পালিয়ে যায় জিহাদের আহ্বানে তার হৃদয়টা ছ্যাত করে ওঠে গরম ফোটা ফোটা অশ্রু মনের অজান্তেই গড়িয়ে পড়ে হৃদয় কন্দরে ভেসে ওঠে প্রিয়তম স্বামীর অন্তিম মুহূর্তের স্মৃতিবিজড়িত ঘটনাগুলো মনে পড়ে ওই সময়ের কথা যখন তিনি স্বামীর হস্তে তুলে দিচ্ছিলেন চকচকে শানি তো বাড়ি আর নিজ হাতে পড়িয়ে দিচ্ছিলেন লৌহবর্ম তারপর অশ্বের পদাঘাতে ধুলি ঝড় উড়িয়ে তিনি চিল বিদায় নিয়ে চলে গিয়েছিলেন বদর প্রান্তরে কিন্তু তারপর তারপর তিনি ফিরে এসেছিলেন শহীদের খুন রাঙা আবরণে অধরে লেগেছিল জান্নাতি হাসির অপূর্ব ঝলক প্রতিটি রক্তকণিকা থেকে চারিদিকে ছড়িয়ে পড়ছিল বেহেস্তি খুশবু শহীদের অমীয় সুধা পান করে তিনি আজ দূরে বহুদূরে জান্নাতের মনোরম উদ্যানে কিন্তু আমি আমি বুঝি চিরবিরোহিনী চিরদক্ষিণী এভাবে বেশ কিছুক্ষণ কল্পনার সাগরে সন্তরণের পর তার চক্ষুদয়ে নামল অশ্রুর বান ডুকরে ডুকরে কেঁদে উঠলেন তিনি মনে মনে আফসোস করে বললেন হায় যদি আমার পুত্র সন্তানটি বড় হতো তবে আজ তাকে জিহাদে পাঠিয়ে মুজাহিদের মা হবার সৌভাগ্য অর্জন করতাম ফোপানো কান্নার সকরণ সুর আর বাদ ভাঙা অশ্রুরুষ্ণ পরশে এতিম বালকটির ঘোম ভেঙে গেল মায়ের চেহারা পানে চেয়ে হত বিহব্বল হয়ে মায়ের গলা জড়িয়ে ধরল সে তারপর কান্না বিজড়িত কণ্ঠে বলল মা তুমি কাঁদছ কি হয়েছে তোমার এতটুকু বলে আবেগে যে তার কণ্ঠ রুদ্ধ হয়ে এল ওষ্ঠধর কাঁপতে লাগল শত চেষ্টা করেও আর কিছু বলতে পারল না মা ও ছেলেকে বুকে নিয়ে স্নেহের আবেশে কপালে চুমু খেলেন গভীর মমতায় জড়িয়ে ধরে সস্নেহে মাথার চুরগুলো নাড়াচাড়া করতে করতে বললেন বাবা আজ ইসলামের বড় দূর দিন এই মাত্র জিহাদের আহ্বান এসেছে মহানবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সমস্ত কাফেররা আদা জল খেয়ে মাঠে নেমেছে তারা চায় ইসলাম ও মুসলমানদের নাম নিশানা পর্যন্ত মুছে ফেলতে তোমার আব্বু বেঁচে থাকলে তাকে জিহাদে পাঠাতাম কিন্তু তিনি তো বেঁচে নেই আর তুমিও অনেক ছোট এই দুঃখে আমি কাঁদছি বালকটি শান্ত অথচ গভীর কণ্ঠে বলল মা এজন্য কি কাঁদতে হয় আমাকে ছোট বলে অবজ্ঞা করবেন না কাফেরদের সাথে যুদ্ধ করার হিম্মত আমার আছে অনুগ্রহ করে এখনই আমাকে রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলুন তিনি যদি আমাকে জিহাদের জন্য কবুল করেন তবে তো আমাদের মহা সৌভাগ্য আর বিলম্ব নয় চলুন এখনই আমরা মাওনা দেই তার চোখ মুখে প্রাণোচ্ছলতার তার ছাপ ছেলের কথায় বিধবা মায়ের শুষ্ক ঠোঁটে খেলে গেল এক টুকরো স্বর্গীয় হাসি তৃষিত হৃদয় কাননে সঞ্চারিত হল উৎফুল্লতায় ভরা শান্তির জোয়ার আনন্দের হিল্লোল বয়ে চলল সমস্ত দেহ জুড়ে স্নেহের সাধ্যে চুময়ে চুময়ে ভরে দিল তার সমস্ত মুখমণ্ডল বাদে ফজর মসজিদ চত্বরে অবতারণা হয় এক অপূর্ব দৃশ্যের চারিদিক থেকে প্রবীণ মুজাহিদরা সমবেত হয়েছেন সাথে সাথে রয়েছেন নবীন মুজাহিদরাও তাদের মুখে স্নিগ্ধ হাসি বুকে অসীম সাহস হৃদয়ে উচ্ছ্বসিত উদ্যম স্বয়ং রাসুল ওয়াসাল্লাম আজ তাদের সেনাপতি আল্লাহ পাক পরিচালক সুতরাং তাদের বিজয় রুখবে কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরীফ আনলেন শুরু হল বাছাই পর্ব যারা ছোট বয়সে কিশোর তাদেরকে ফিরিয়ে দেয়া হলো অত্যন্ত আদর সোহাগ করে বুঝিয়ে সুঝিয়ে বাছাই পর্ব এখনও শেষ হয়নি বিধবা মহিলা তার সন্তানকে নিয়ে রাসুলের দরবারে উপস্থিত হলেন আশা নিরাশার দোলায় দুলছেন তিনি আলো আধারের এক অপূর্ব মিলন স্পষ্ট হয়ে উঠেছে তার মুখমণ্ডলে বললেন আবেগ জড়িত কণ্ঠে ইয়া রাসুল আল্লাহ এ ছেলেটি আমার জীবনের একমাত্র সম্বল আমার আর কোনো সন্তান নেই এর পিতা বদরের যুদ্ধে শহীদ হয়েছেন আমার হৃদয়ের একমাত্র তামান্না একে আপনি জিহাদে নিবেন যেন কেয়ামত দিবসে মহান আল্লাহর সামনে কেবল মুজাহিদের স্ত্রী হিসেবেই নয় মুজাহিদের মা হিসেবে দণ্ডায়মান হতে পারি বিধবা মহিলার কথায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলে মুচকি হাসির একটা বিদ্যুৎ চমক খেলে গেল মুগ্ধ হলেন সমবেত মুজাহিদরাও ভাবলেন ত্যাগের কি অপূর্ব নজির বদরযুদ্ধে স্বামী শহীদ হয়েছেন এখন আবার কলিজার টুকরো একমাত্র সন্তানকে জিহাদের জন্য নিয়ে এসেছেন দিনের জন্য এ কুরবানি সত্যি প্রশংসার দাবি রাখে পিতার শাহাদাতের কথা শুনে রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম আদর করে ছেলেটিকে কাছে টেনে নিলেন স্নেহার দোহাত মাথায় বুলিয়ে দিলেন কপালে চুমু খেয়ে অশ্রুসিক্ত নয়নে বললেন তুমি এখনো ছোট তাই না আর একটু বড় হও তোমাকে অবশ্যই জেহাদে নেব কেমন রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের কথা শুনে ছেলেটি বলল হে আল্লাহর রাসুল রান্না করার সময় আম্মুকে দেখেছি প্রথমে তিনি ছোট ছোট লাকড়িগুলো চুলোয় আগে দেন আমি চাই আমাকে ছোট লাকড়ির ন্যায় শত্রুপক্ষের সম্মুখে ঢাল হিসেবে সর্বাগ্রে পেশ করবেন ছেলেটির বুদ্ধিদীপ্ত কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিস্মিত হলেন অনুসন্ধিত সুদৃষ্টি মেলে ক্ষণকাল তাকিয়ে রইলেন তার নিষ্পাপ মুখের দিকে এক রাস প্রশান্তিতে ভরে উঠল তার হৃদয় মন বললেন বিধবা মহিলাকে লক্ষ্য করে যাও হে ভাগ্যবতী আল্লাহ তোমার ছেলেকে কবুল করেছেন তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন তুমি কেয়ামত দিবসে মুজাহিদদের মায়ের কাতারেই থাকবে আজকের মায়েরা নিজ নিজ কলিজার টুকরো সন্তানকে দিনের জন্য কুরবানি দিতে প্রস্তুত থাকুক এই হোক এই ঘটনার মূল শিক্ষা